নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফিফটিন্থ এপ্রিল, পনেরোই এপ্রিল থেকে শুরু করে পনেরোই মে পর্যন্ত এই যে একটি মাস, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত আমি কিন্তু বেশ কয়েকটি রাশির অর্থ প্রাপ্তির জায়গা খুব পজিটিভ লক্ষ্য করতে পারছি। এখন সর্বপ্রথম যদি আমি সেকেন্ড হাউসটাকে লক্ষ্য করি, তাহলে সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান পজিটিভ হয়ে রয়েছে। বৃহস্পতি কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে নাইন সিক্স থ্রি ফাইভ কানেকশনের মধ্যে দিয়ে বুধকে হিট করছে। এখন বুধের ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে এবং বুধের ঘরে কিন্তু সূর্যও বসে রয়েছে। আমি এই সময়টাকে যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে বুধ দ্বারা যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং কেতু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত পজিটিভ। সোর্স অফ ইনকামের জায়গাটা, একাধিক আয়ের উৎসের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সৃষ্টি হচ্ছে। এবং এমন কোন বিজনেস দেখা যাচ্ছে বা এমন কোন কাজ যেই কাজটা প্রায় এ কাজে আর সফলতার জায়গা নেই, সেই জায়গাতেও কিন্তু সফলতা গ্রোন আপ করার জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুধু একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, বিপুল অর্থের জায়গা যেমন লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ মানি বা অর্থ খরচ হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেননা এই সময় কেতু কানেকশন, মঙ্গল এবং চন্দ্র অবৈধ আকাঙ্ক্ষা, অবৈধ চিন্তা ভাবনা করা, অবৈধ চিন্তা ভাবনা করা মানে কেবলমাত্র সবসময় যে আমি পুরুষ নারীর প্রতি, নারী পুরুষের প্রতি চিন্তা ভাবনা করছে তা নয়, যেটা বৈধ নয়। দেখা যাচ্ছে আমি আমার পরিবারকে সঠিক মতন সময় দিলাম না, পরিবারের যেটা পালন করা উচিত, যে দায়িত্ব পালন করা উচিত সেই দায়িত্ব পালন করলাম না, স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি বা সন্তান হিসেবে মায়ের প্রতি, এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের আমি যেটা দেখতে পাচ্ছি, অত্যন্ত অর্থনৈতিক দিক দিয়ে মারাত্মক প্রাপ্তির জায়গা, সফলতার জায়গা এবং কর্মস্থান ইনক্রিজ করার জায়গা কিন্তু এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এইবার খুব ভালো মতন যদি দেখা যায়, শুক্রের ঘরে শুক্র বসে রয়েছে এবং শুক্র কিন্তু দুই নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘরকে মারাত্মকভাবে হিট করছে, সেটা হচ্ছে তুলো তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত দারুণ বছর যাবে, বা এই দারুণ মাসটা যাবে, অত্যন্ত সুসময় যাবে এই এক মাস, বিশেষ করে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে। এইবার মঙ্গল এবং শুক্রের অবস্থান ক্রিয়েট হচ্ছে, মঙ্গল কিন্তু পজিটিভ কেতুর দ্বারা কিন্তু প্রভাবিত হচ্ছে। সুতরাং ডেফিনিট ভাবে একটা জিনিস কিন্তু বলা যায়, এই যে তুলা রাশির জাতক জাতিকারা হঠাৎ করে অর্থনৈতিক পুষ্ট হয়ে উঠবে, তার পেছনে কিন্তু অকস্মাৎ কোনো অর্থ, মানে অন্যের দ্বারা অর্থ প্রাপ্তির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, আবার ফাটকার জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ফাটকার জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু কর্মফলের জায়গাটা যদি দেখা যায় সেটাও বৃহস্পতির ঘর, তাই জন্য আমি ফিফটি পার্সেন্ট কর্ম করলাম, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, ফিফটি পার্সেন্ট কর্ম করে দেখা গেল যে আমি কিন্তু seventy percent, eighty percent, ninety percent result পাচ্ছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এইবার বারবার ধরে আমি যেটা বলেছি যে শনি এমন একটা প্ল্যানেট, যেই প্ল্যানেট কিন্তু যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু মারাত্মক পজিটিভ রেজাল্ট দেয়। শনি কিন্তু শনির ঘরে পজিটিভ হয়ে বসে রয়েছে এবং এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ মকর রাশির কথা আমি বলছি। তাহলে মকর রাশির ক্ষেত্রে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ স্বক্ষেত্রে বসে রয়েছে, কিন্তু বারো নাম্বার ঘরকে হিট করছে। আবার এই শনি কিন্তু সমসপ্তমের চন্দ্রকে হিট করছে। তাহলে পরিষ্কার বলে দেওয়া যায়, আমি বিপুল অর্থ ইনকাম করব, কিন্তু আলটিমেট এই এই তিরিশ দিনে কিন্তু প্রচুর সোর্স অফ ইনকাম, আয়ের উৎস, লিকুইড ক্যাশ মারাত্মক আসবে। কিন্তু এই পনেরোই মে থেকে যখন ষোলোই মে হবে তখন দেখা যাবে আর একটা পয়সা আমার কাছে নেই, ওয়েস্ট অফ মানি। এবং আমি চ্যালেঞ্জ করে দিতে পারি যে যখনই এই দেখা গেল চার পাঁচ দিন অর্থ মারাত্মক আসতে শুরু করছে বা একটা ফ্লো তৈরি হচ্ছে, আমি বড়লোক হয়ে গেলাম, তখন আমি আমাকে পরিবর্তন করতে শুরু করব। তোমাকে দেখে কেউ যেন বড়লোক না মনে করে, তুমি বড়লোক সেটা তোমার আচার ব্যবহার সবকিছুর মধ্যে দিয়ে মানে প্রকাশ হোক। বড় মানুষ হও, বড় লোক হবার দরকার নেই, বারবার ধরে বলেছি। কেমন? এই জায়গাটাও কিন্তু ঠিক করার প্রয়োজন।
আরেকটা জায়গা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব লাস্ট, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে সবচাইতে যেটা পজিটিভ জায়গা, যতটা না সোর্স অফ ইনকাম হলো, একটা হচ্ছে আয় হচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে, আলটিমেট আমার কাছে কি রয়েছে। এক্ষেত্রে কিন্তু দেখা গেল অন্যান্য রাশির চাইতে আয়টা ততটা হলো না, কিন্তু অন্যান্য রাশি যতটা ব্যয় করবে তার ফিফটি পার্সেন্টও ব্যয় হবে না। তার অর্থ এই নয় যে কিপটে, কৃপণতা নয়, অর্থের ভ্যালু এবং কিভাবে অর্থ খরচ করতে হবে, কতটুকু খরচ করতে হবে, সেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা খুব ভালো মতন বোঝে। এবং যদি সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যায় তাহলে মিথুন, তাহলে তুলা, তাহলে মকর, এদের চাইতেও কিন্তু মকরে আমি সঞ্চয়ের জায়গাটা সেরকম ভাবে লক্ষ্যই করতে পারছি না, কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সঞ্চয়ের জায়গাটা মারাত্মক। আবার যদি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু এগারো নম্বর ঘরটাকে পাওয়ারফুল করে দিচ্ছে, অত্যন্ত পাওয়ারফুল করে দিচ্ছে। সুতরাং দেখা গেল একটা মোটামুটি অর্থ ইনকাম করলো বা ফ্লোটা ভালো হচ্ছে, মোটামুটি ঠিকই আছে, হয়তো মিথুন রাশির মতন নেই, হয়তো তুলা রাশির মতন নেই, হয়তো মকর রাশির মতন নেই, কিন্তু ফ্লোটা মোটামুটি ঠিকই রয়েছে। এই যে টেন পার্সেন্টটাকে কিভাবে ফিফটি পার্সেন্টে নিয়ে যেতে হয়, একটা বিজনেস থেকে কিভাবে চারটে বিজনেস করতে হয়, বুদ্ধির ইমপ্লিমেন্টেশন এবং এই যে মানে কর্মফলের জায়গাটা বা এই যে সফলতাকে আরো সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মারাত্মক মারাত্মক এবং মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং পনেরোই এপ্রিল থেকে শুরু করে পনেরোই মে পর্যন্ত এই একটি মাস সবচাইতে পজিটিভ যেই রাশির জায়গা আমি লক্ষ্য করতে পারছি সেইটা হচ্ছে বৃষ রাশি, তারপর মিথুন রাশি, মিথুন রাশি এবং তুলা রাশি, এবং তারপর কিন্তু মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে ওই যে বললাম প্রচুর ইনকাম হবে, হয়তো সবচাইতে বেশি ইনকাম হলো, কিন্তু এক পয়সা ধরে রাখা যাবে না। ছোট্ট করে জানিয়ে রাখি, যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদেরকে বলবো, বিজনেসের যে অর্থটা, সেই অর্থটা সবসময় কিন্তু সাদা, নীল অথবা সবুজ, তোমরা নিশ্চয়ই অর্থ রাখার জায়গা রয়েছে, সাদা নীল সবুজ একটা কাপড় রেখে তার উপর অর্থটা রাখবে।
কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর কখনো কোনো মতেই কিন্তু এই যে দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, পাঁচশো টাকা আর খুচরো কয়েন একসাথে রাখবে না। খুচরো কয়েনের ক্ষেত্রে কিন্তু অন্য যে কোনো জায়গায় রাখতে পারো, সেক্ষেত্রে কোনো কাপড়ের ব্যবহার করার দরকার নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ যেই জায়গাটা রাখবে সেটা যেন কখনো পশ্চিম দিক বা পূর্ব দক্ষিণ কোণ না হয়, কেমন? আর যারা তোমরা মিথুন রাশির জাতক জাতিকা, সি দিয়ে, পি দিয়ে, এল দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, কালো কাপড় লাল কাপড় কখনো রাখবে না। এই দুটো রং ছাড়া অন্যান্য যে কোনো কাপড়ের উপর কিন্তু অর্থ রাখবে। একইভাবে খুচরো পয়সাগুলো অন্য জায়গায় রাখবে এবং মনে রেখো উত্তর দিকে কিন্তু কখনো রাখবে না। আর এম দিয়ে, সি দিয়ে, কে দিয়ে, পি দিয়ে আর জে দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবার মকর রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সবুজ কাপড়ে কেবলমাত্র অর্থ রাখবে। এবং এর সাথে এটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যখন তুমি একটা সবুজ কাপড়ের মধ্যে অর্থ রাখলে, সেখানে সেই সবুজ কাপড়ের মধ্যে নয়, কাপড়ের নিচে তুমি ন্যাপথলিন, কর্পূর এবং দেখবে সুগন্ধি জর্দা পাওয়া যায়, সেটা কিন্তু একটা পুডলির মধ্যে ভরে রাখবে, দেখবে এতটা কিন্তু মিসইউজ অফ মানির জায়গাটা আসবে না। এটা কিন্তু কোনো টোটকা ফোটকা বলছি না, নর্মালি এইটা। এইবার যদি বৃষ রাশি, আরেকটা কথা আমি অবশ্যই বলবো যে দক্ষিণ দিক এবং উত্তর দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উত্তর এবং পশ্চিম যে কোণটা সেটাও কিন্তু পজিটিভ নয়, সাবধান। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, টি অক্ষর দিয়ে যাদের নাম, এস অক্ষর দিয়ে যাদের নাম, জি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে যাদের নাম, কসাস এবং কনসাস। তোমরা সবসময় কোনো কাঠের কাঠ, কোনো ধাতব পদার্থে নয়, কাঠে, কাঠের ড্রয়ার, কাঠের কৌটো, সেখানে কিন্তু টাকা রাখবে, কেমন? আর অবশ্যই কিন্তু দেখবে লুডোর ছক্কার মতন কর্পূর কিনতে পাওয়া যায়, এগারোটা কর্পূর খোসা না ছাড়িয়ে একসাথেই রেখে দেবে। খুচরো পয়সা পৃথক করে সবসময় কিন্তু রাখবে, কেমন? আর পূর্ব দিক এবং উত্তর পূর্ব কোণ ভেরি ভেরি কসাস এবং কনসাস। একটা মাসের ব্যাপার, তোমরা শুধু মেনে চলো, তারপর আমাকে জানিয়ে বলো যে আমি এটা সো কল্ড বাওয়াল করার জন্য করলাম, মনে মনে মন মন গড়া কিছু ঝাড়লাম, নাকি এর পেছনে পিওর সায়েন্স রয়েছে। তোমরা নিজেরাই বুঝতে পারবে। আজকের মতন এটুকুই, নমস্কার।